মেষ রাশি মেষলগ্ন aries sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির কারণে আগত সাত সাতটি বছর, ঠিকই শুনছেন, দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার বত্রিশ সাল, এই যে সাতটি বছর আপনাদের জীবন কিন্তু বহুলাংশে প্রভাবিত হবে। শনির সাড়ে সাতির শুরুয়াত হতে চলেছে আপনাদের জীবনে। তার আগের কিছু আগ্রিম বার্তা আপনাদের কর্ণগোচর হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গক্রমে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে shani rashi parivartan করে আপনাদের লাভভাব থেকে আপনাদের টুয়েলভ হাউস অর্থাৎ ব্যয়ের ভাবে গোচর করে যাবে। আর শনি সেখানেই থাকবে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত, একটানা প্রায় সাড়ে সাত বছর। শনি একজন দেবতা হওয়া সত্ত্বেও আমরা তাকে নেগেটিভ প্ল্যানেট হিসাবে কিন্তু গণ্য করে থাকি। শনিকে নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে। আর নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি, শনির তিনটি দৃষ্টি, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে তিনি অবনত করে থাকেন। শনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি উন্নত করে থাকেন। শনি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কারক তত্ত্ব নয়, মারক তত্ত্ব। এজন্যই শনির এই যে সাড়ে সাতি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাড়ে সাতির অর্থ কী? প্রথম আড়াই বছর শনি আপনাদের রাশি থেকে একটি ঘর পিছিয়ে থাকে। এই আড়াই বছর আপনাদের মস্তিষ্কের উপরে শনি প্রভাব ফেলে। তারপরের আড়াই বছর শনি আপনাদের রাশি বা লগ্নে অবস্থান করে, তখন শনি আপনাদের গলা থেকে শুরু করে কোমর পর্যন্ত এর মধ্যে প্রভাব ফেলে শারীরিকভাবে। আর তারপরের অর্থাৎ অন্তিম আড়াই বছর শনি কিন্তু থাকবে আপনাদের কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। তখন শনি আপনাদের কোমর থেকে পায়ের মধ্যে প্রভাব সৃষ্টি করে থাকে। আর সাধারণত লগ্ন অনুযায়ী কিন্তু সাড়ে সাতি হয় না, চন্দ্র রাশি অনুযায়ী সাড়ে সাতিকে বিচার করা হয়ে থাকে। আর এই সাড়ে সাতি চলাকালীন আমাদের জীবনে কি সত্য, কি মিথ্যা, কে আপন কে পর, সবই কিন্তু আমরা পরিলক্ষিত করে থাকি। দুঃখ দুর্দশা হয়তো আমাদের জীবনে আসে, তৎসত্ত্বেও হিসাব মতো কিন্তু দেখতে গেলে দেখা যাবে সাড়ে সাতি যখন সমাপ্ত হবে তখন আপনারা নিজেরাই উপলব্ধি করবেন যে shanidev একজন শিক্ষক হিসাবে, একজন গাইড হিসাবে আপনার জীবনের গতিকে তিনি স্বনিয়ন্ত্রিত পথে এনে রেখে দিলেন। অর্থাৎ আপনাকে সঠিকভাবে গাইড করা, ভুল পথ থেকে সৎ পথে আপনাকে নিয়ে আসা, তার জন্য shanidev প্রয়োজনে দণ্ড দেবেন, প্রয়োজনে ভালোবাসা দেবেন, প্রয়োজনে অতিরিক্ত কর্ম দেবেন, কিন্তু একটি জিনিস স্পষ্ট, আপনার জীবনকে সুস্থ সবল করার জন্য এই সাড়ে সাতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে সাড়ে সাতির ভয় পাওয়ার কোনো ব্যাপার কিন্তু নেই। আর সাড়ে সাতি নিয়ে ভয় পেয়ে কি হবে? shanidev নিজেই তো বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি করতে পারলেই shanidev আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন।
যতই সাড়ে সাতি চলুক না কেন, তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সৎকর্ম করলে সৎ ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান। এই আলোচনাটি আমরা করতে চলেছি এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, মেষ লগ্ন, aries sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পর শনি যখন রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাব থেকে ব্যয়ভাবে গোচর করবে এবং সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাবে, ঠিক তখনকার গোচরগত ছক এটি শনির। shanidev আপনাদের টুয়েলভ হাউসে গোচর করবেন বৃহস্পতির রাশিতে, মীন রাশিতে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে। শনির পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের কোথায়? সিক্সথ হাউস, রোগ ঋণ শত্রুর ভাবে। এবং শনির অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি থাকতে চলেছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, অর্থাৎ আপনাদের নাইন্থ হাউসে। প্রথমেই আমরা বলবো shanidev যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে কিন্তু তিনি অবনত করেন না। তবে সাড়ে সাতের প্রথম চরণ যখন শুরু হয়, বিশেষ করে যাদের চন্দ্র দুর্বল জন্মছকে, তারা কিন্তু অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা, মেন্টাল হেডেক, টেনশান, মানসিকভাবে বিব্রত হওয়া, ছোটোখাটো ব্যাপারে রেগে যাওয়া এবং নিজের মস্তিষ্ককে কন্ট্রোলের মধ্যে না রাখা, আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখতে না পারা, এমন ধরনের কিন্তু ঘটনা ঘটতে শুরু করে দেয়। কারণ সাড়ে সাতির প্রথম চরণেই তো শনি আপনাদের আপনাদের বা আমাদের মস্তিষ্কে অবস্থান করে। এজন্যই মস্তিষ্কের উপরে কিন্তু একটা বিপুল বিপুল আকারে প্রভাব কিন্তু সৃষ্টি হয়ে থাকে শনির কারণে। এবার দেখুন, shanidev এর এই যে অবস্থান আপনাদের টুয়েলভ হাউসে, এটি কিন্তু আপনাদের ব্যয়কে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখবেন, খরচকে নিয়ন্ত্রণ করে দেবেন উনি। এটি কিন্তু আবার পজিটিভ একটা পয়েন্ট। shanidev এর কারণে অনেকে বিদেশ যাত্রার যোগ কিন্তু পেতে চলেছেন এবং শুধুমাত্র বিদেশ যাত্রা কিন্তু নয়, আপনাদের জন্য অনেকের ক্ষেত্রেই পুলিশ, প্রশাসন, হসপিটালের যে সমস্ত সমস্যা ছিল সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন, ঘুমের সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন। তবে ওই মানসিক দুশ্চিন্তা আপনাদেরকে কিন্তু একটু ভোগাতে চলেছে। যদিও চার্টে দেখানো নেই, তবে আঠেরোই মের পর, মে মাসের আঠেরো তারিখের পর কিন্তু রাহু রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। সুতরাং যতই সাড়ে সাতি চলুক না কেন, রাহুর কারণে কিন্তু আপনাদের লাভের মাত্রা ঠিকঠাক থাকতে চলেছে, আপনাদের আয় ইনকাম কিন্তু ঠিকঠাক থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। শনি খরচকে একটু লাগাম লাগাবে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রথম আড়াই বছর। তাহলে ধরে নিন প্রায় দু হাজার সাতাশের শেষ বা আঠাশের শুরু পর্যন্ত। তারপর শনি কিন্তু চলে আসবে কোথায়? তারপর শনি চলে আসবে দু হাজার আঠাশের পর আপনাদের রাশিতে। যখন শনি দু হাজার আঠাশের পর আপনাদের রাশিতে চলে আসবে, শারীরিক রোগ শোক আপনাদেরকে একটু ভোগাতে পারে। আবার পুরনো রোগ শোক যদি কারোর থেকে থাকে, shanidev সেখান থেকে আপনাদেরকে মুক্তি প্রদান করবেন। আর অন্তিম আড়াই বছর অর্থাৎ শেষের আড়াই বছর, ওই দু হাজার তিরিশ থেকে বত্রিশ এই যে টাইমটিতে shanidev কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্সকে বৃদ্ধি করতে চলেছেন। এবং প্রথম পাঁচ বছরে, সাড়ে সাতির প্রথম পাঁচ বছরে শনি আমাদেরকে যা শিক্ষা দেন, আমাদের জীবন থেকে যা যা কিছু কেড়ে নেন, যা দুঃখ দুর্দশা হতাশা দিয়ে থাকেন, তার ভরপাই করে থাকেন অন্তিম চরণে অর্থাৎ শেষের আড়াই বছরে। এজন্যই দু হাজার তিরিশ থেকে বত্রিশ এই সময়টিতে shanidev কিন্তু আপনাদেরকে নাম, যশ, খ্যাতি, অর্থ, প্রভাব, প্রতিপত্তিতে ভরিয়ে দিতে চলেছেন, এটিও কিন্তু সত্য। দেখুন, সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আমি বারবারই বলছি, আগে থেকে একটু প্রিকশন নিয়ে নিন, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কোনো লোকাল অ্যাস্ট্রোলজারের কাছে না গিয়ে কোনো প্রফেশনাল জোডিয়াক সায়েন্টিস্ট, নিউমারোলজিস্ট বা বেদিক জ্যোতিষশাস্ত্রী, তাদের সাথে আপনারা কনসালটেন্সি করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। সাড়ে সাতি আসার আগে থেকে এই প্রিকশন নেওয়াটা কিন্তু আমাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার উপরে জন্মছকে শনি যদি নিরপেক্ষ বা নিম্নস্থ, বা শনি যদি শত্রুর ঘরে এনিমির হাউসে বসে থাকে বা অস্ত থেকে থাকে, বক্রি থেকে থাকে, তাহলে কিন্তু সমস্যা উত্তর উত্তর বৃদ্ধি পেতে পারে। আর দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনি যে বক্রি হবে, তার মানে প্রভাব উনত্রিশে মার্চের পর থেকে দেবে তা কিন্তু নয়, দু হাজার পঁচিশের শুরু থেকেই দেওয়া শুরু করে দেবে এর প্রভাব। তাহলে আগে থেকেই প্রিকশন নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
shanidev এর তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। তাহলে ধরতে গেলে দু হাজার সাতাশের শেষ বা আঠাশের শুরু পর্যন্ত আপনাদের পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই কিন্তু একটু মন মুটাও, অর্থাৎ সম্পর্কের দোলাচল বেড়ে যেতে পারে, কনফ্লিক্ট, দ্বিধা, দ্বন্দ্ব দেখা দিতে পারে, নতুন নতুন নাটক উপস্থাপিত হতে পারে সাংসারিক জীবনে এবং পরিবার পরিজনদের সাথেও একটু দূরত্বতা তৈরি হতে পারে। কাছের মানুষজনেরাই দেখবেন আপনার বিরুদ্ধে প্রতিক্রিয়া করছে। আপনার মুখনিসৃত বাণীর কারণে অনেক কাছের মানুষজনদেরকে হয়তো আপনারা শত্রু বানিয়ে ফেলবেন। তাহলে মুখনিসৃত বাণীর দিকে আপনাদের প্রথম আড়াই বছর অতিরিক্ত নজর প্রদান করতে হবে। ব্যাংকের ব্যালেন্সেও কিন্তু আপনাদের ঘাটতি একটু পরিলক্ষিত হবে এ সময়। এ সময় ব্যাংকের ব্যালেন্সের এই যে সমস্যা, মানি ম্যানেজমেন্ট, এগুলিকে যদি আপনারা কন্ট্রোলে রাখতে চান তাহলেও কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিনটি গ্রহ কেমন পজিশানে আছে, সেগুলিও কিন্তু দেখার প্রয়োজন আছে। দেখুন, ঠিক চোদ্দোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে, আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করে যাবে। তারও একটা প্রভাব আছে, সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। তবে হ্যাঁ, প্রথম আড়াই বছর মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। দেখুন, তারপরের যে আড়াই বছর অর্থাৎ সাড়ে সাতের সেকেন্ড ফেজ যেটা, শনি যখন আপনাদের রাশিতে আসবে তখন কিন্তু উল্টে আবার আপনাদের সাহস পরাক্রম বাড়বে। Online income, digital marketing, work from home, এই ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং আপনাদের ভাই বোনেদের তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। এমন ধরনের সুযোগও আপনারা প্রাপ্তি করবেন সাড়ে সাতি চলাকালীন। সবই যে খারাপ যাবে তা কিন্তু নয়। আবার সাড়ে সাতের অন্তিম চরণে শনির কিন্তু তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সুখভাবে, অর্থাৎ ওই তিরিশ থেকে বত্রিশ এই দুটি বছর কিন্তু আপনার মায়ের স্বাস্থ্যের হানি হতে পারে, আপনার মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের কর্মের অবনতি হতে পারে, আপনার নিজেরও রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস, এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকেও একটু সচেতন থাকতে হবে। তিরিশ থেকে বত্রিশ এই যে টাইমটিতে নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে।
শনির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। এবার রোগ ঋণ শত্রুর ভাবে শনির দৃষ্টি বা শনির অবস্থান, এটি কিন্তু খুব একটা যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে তা কিন্তু নয়। উল্টে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি বা নতুন কর্মসংস্থানের যোগ তৈরি করবে, অর্থাৎ নতুন চাকরি কর্মসংস্থান আপনাদের হয়ে যাবে। এটা কিন্তু একটা সাড়ে সাতিতে গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের সাথে ঘটতে চলেছে। আবার শনির কারণে কিন্তু আপনাদের মামা মাতামহের সাথে সম্পর্কের উন্নতি, স্বামী স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি, আর শনির কারণে রোগ ঋণ শত্রু থেকেও আপনারা মুক্তি পাবেন। তবে হ্যাঁ, নতুন করে কোনো লোন বা ঋণের জন্য যারা খাটাখাটনি করছিলেন, এই সাড়ে সাতি চলাকালীনই কিন্তু নতুন করে কোনো লোন বা ঋণ আপনারা পেয়ে যেতে পারেন। কিন্তু সেই ঋণ বা লোন নেওয়াটা কতটা উপযুক্ত হবে আপনাদের জন্য আলাপ আলোচনা করে নেবেন। এমন একদিনে আপনি লোন নিয়ে ফেললেন, এমন একবারে যে বারটাই হয়তো আপনার জন্য অশুভ, বা শুভ হয়তো বারটা, তারিখটাই হয়তো আপনার জন্য অশুভ, তাহলে সেই লোনটা পরিশোধ করবেন কি করে? এজন্য লোন নেওয়ার আগেও কিন্তু কোন দিন লোন নেবেন, কোন বারে লোন নেবেন সেটা জেনে বুঝে কিন্তু নেওয়াটা সঠিক হবে। তা না হলে লোনের মায়াজালে কিন্তু আমরা ফেঁসে যেতেই পারি। শনির দ্বিতীয় চরণ সাড়ে সাতির, অর্থাৎ শনি যখন আপনাদের রাশিতে আসবে তখন কিন্তু শনির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের দাম্পত্যভাবে, অর্থাৎ আপনাদের সেভেন্থ হাউসে, কেন্দ্রীয় স্থানে। কেন্দ্রীয় স্থানের অধিপতি শুক্র, শনি তার নিজের মিত্রের ঘরে দৃষ্টি আরোপ করবে। তৎসত্ত্বেও আমি তো বলবো আপনাদেরকে দু হাজার আঠাশ থেকে তিরিশ এই দুটি বছর অবিবাহিতদের বিবাহ না করাটাই বেটার হবে। স্বামী স্ত্রী দম্পতি যারা আছেন, সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট হবে। যারা অলরেডি দাম্পত্য জীবনে আছেন অনেকের ক্ষেত্রে ডিভোর্সের মতো যোগও কিন্তু তৈরি হবে। আইনি জটিলতা বেড়ে যাবে, কোর্ট কেসের বা লিটিগেশন প্রবলেম কিন্তু আপনাদের জীবনে আসতেই পারে। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করা যাবে না। বিজনেসম্যানেরা যা করার আগে থেকেই করে নেবেন। দু হাজার আঠাশের দু হাজার আঠাশ থেকে তিরিশ নতুন করে কোনো চেঞ্জেস করবার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। শনির সাড়ে সাতের অন্তিম চরণে শনির দৃষ্টি থাকবে কোথায়? শনির দৃষ্টি থাকবে আপনাদের অষ্টমভাবে, যার ফলস্বরূপ শরীরে চোট আঘাত লাগার যোগ থাকবে তিরিশ থেকে বত্রিশ। এই দুটি বছরে শরীরে চোট আঘাত লাগতে পারে। এ সময় শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে। এ সময় কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে বাক্য বাদানুবিবাদ মাত্রা অতিরিক্ত চরম আকার কিন্তু ধারণ করতে পারে। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। তিরিশ থেকে বত্রিশ এই দুটি বছর লং ডিস্টেন্স জার্নি যতটা এড়িয়ে চলা যাবে ততই কিন্তু বেটার। যারা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, তিরিশ থেকে বত্রিশ এই সময়টি কিন্তু আপনাদের জন্য ভালো। প্রচেষ্টা আপনারা জারি রাখবেন। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখতে হবে ওই দুই বছর। shanidev এর অন্তিম এবং দশম দৃষ্টি থাকতে চলেছে আপনাদের ভাগ্যস্থানে। তাহলে ভাগ্যস্থান কিন্তু একটু প্রভাবিত হবে, অর্থাৎ সাড়ে সাতের প্রথম চরণে দু হাজার আঠাশ সালের আগে পর্যন্ত আপনাদের পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে, পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে। তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি হতে পারে। উচ্চশিক্ষায় আপনারা বাধাপ্রাপ্ত হতে পারেন। ভাগ্য এ সময় আপনাদেরকে যে খুব একটা সঙ্গ দেবে তা কিন্তু নয়। কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা ভাগ্যকে পরিবর্তিত করবার চেষ্টা করতে হবে। কথায় আছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু বুর্মাতে সঙ্গ হস্তকর্মাণি। কর্মের দ্বারা ভাগ্যকে কিন্তু আমরা পরিবর্তিত করতে পারি। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে বা পুরনো দিনের বন্ধু বান্ধবদেরকে হয়তো মিস করতে পারেন। শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণে যখন shanidev আপনাদের রাশিতে অবস্থান করবেন, তখন কিন্তু shanidev এর দশম দৃষ্টি অর্থাৎ অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে, shanidev এর নিজস্ব গৃহে। তাহলে shanidev এর নিজস্ব গৃহে যখন shanidev এর দৃষ্টি থাকবে, আর নিজের ঘরকে কেউ খারাপ করে নাকি? আর টেন্থ হাউসে সাধারণত শনি নিউট্রাল ইম্প্যাক্ট দিয়ে থাকে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, সাড়ে সাতের দ্বিতীয় চরণ যেটা দু হাজার আঠাশ থেকে তিরিশের কাছাকাছি পড়বে, এই সময় কিন্তু আপনারা যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। কারণ shanidev তো কর্মফলদাতা। এখানে ভাগ্য কেরিয়ারের ক্ষেত্রে আপনাদেরকে খুব একটা প্রভাবিত করবে না। যেমন কর্ম তেমন ফল আপনারা পেয়ে যাবেন হাতে নাতে। তাহলে এ সময় কিন্তু আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। যারা চাকরিজীবী আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, তারা হয়তো দশ মিনিট এক্সট্রা কাজ করতে চাইবেন না, কারণ কাজ করলেও আপনি সেম স্যালারি পাবেন, না করলেও পাবেন। তাহলে এ সময় কিন্তু আপনাদের এটা দেখা উচিত নয়। যেহেতু সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের চলবে আঠাশ থেকে তিরিশ, এই সময়টিতে দশ পনেরো মিনিট এক্সট্রা কাজ করুন না। স্যালারি এক্সট্রা না পেলেও, ওভারটাইম না পেলেও, যারা শপ ওনার আছেন বা কোনো দোকান চালান, তারা অতিরিক্ত সময় একটু দোকান খুলে রাখুন, আধ ঘন্টা এক ঘন্টা বেশি দোকান খুলুন, আধ ঘন্টা এক ঘন্টা আগে দোকান খুলুন, দোকান সহজে যেন বন্ধ রাখবেন না। এগুলি কিন্তু shanidev কে অত্যন্ত সন্তুষ্ট করতে সাহায্য করবে। সেকেন্ড হাফে গিয়ে অর্থাৎ দু হাজার আঠাশ থেকে তিরিশ এই সময়টিতে শনির ইন্ডাস্ট্রি অর্থাৎ oil, leather, fuel, gas, iron, machineries, engineering হয় বা মাইনিং, অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা কিন্তু লাভান্বিত হবেন। তবে এ সময় কিন্তু অবশ্যই কাজের জায়গায় কোনো তদন্ত কিন্তু আপনাদের হতেই পারে কর্ম নিয়ে, তাই সমস্ত অ্যাসাইনমেন্ট ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করুন, ফাঁকি যেন দেবেন না। আলসেমি করলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। শনির অন্তিম চরণে সাড়ে সাতির, তখন শনি থাকবেন কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। সেখান থেকে শনির কিন্তু অন্তিম দৃষ্টি পড়বে আপনাদের লাভের ভাবে। তাহলে অবশ্যই লাভের মাত্রা আপনাদের বাড়বে, ডেলি ইনকাম আপনাদের বাড়তে পারে। যখন শনি সাড়ে সাতের অন্তিম চরণ তিরিশ থেকে বত্রিশ এই সময়টিতে, ওখানে রাহুও থাকতে চলেছে, শনিবাত রাহু, শনির ন্যায় রাহু আচরণ করে, দুজনেই লাভের ভাবে। লাভের মাত্রা হান্ড্রেড পার্সেন্ট দু হাজার তিরিশ থেকে বত্রিশ আপনাদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আয়ের নতুন নতুন উৎস স্রোত আপনাদের সামনে উজাগর হবে। বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা বন্ধু বান্ধব এদের দ্বারা কিন্তু আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি উপকৃত হতে পারেন এবং আপনাদের কিন্তু এ সময় বন্ধু বান্ধবদের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু আপনাদের বাস্তবে রূপদান কিন্তু করতে পারে। দেখুন, শুধুমাত্র শনির যে রাশি পরিবর্তন হবে উনত্রিশে মার্চ তা কিন্তু নয়, উনত্রিশে মার্চ শনির রাশি পরিবর্তন, আবার চোদ্দোই মে বৃহস্পতির রাশি পরিবর্তন, আঠেরোই মে রাহুর রাশি পরিবর্তন, এগুলিও কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা একে একে এগুলিও আপনাদের সামনে আনবো, ভিডিওগুলি, প্রতিবেদনগুলি। তবে সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আগেই বলেছি। চেষ্টা করুন shanidev যেগুলি পছন্দ করেন সেগুলি করার, একটু কনসালটেন্সি গ্রহণ করুন, এগুলি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর এ সমস্ত কিছু পরিধান করে কিন্তু কোনো লাভ আপনারা করতে পারবেন না। শুধুমাত্র কর্মের দ্বারাই ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব, আর shanidev নিজেই তো কর্মফলদাতা। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এই জিনিসগুলি কিনবেন না, বহুলাংশ উপকৃত হবেন। শনিবার করে কালো তিল, সরিষার তেল বা কালো জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে দান করতে পারেন, উপকৃত হবেন। তো বন্ধুরা বন্ধুরা বন্ধু বান্ধবরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।